শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম শুভ জন্ম মহোৎসব পালিত হবে জিরানিয়া স্থিত রবীন্দ্রনগর বিদ্যালয়ের মাঠে। আগামী চোদ্দ ও পনেরোই ডিসেম্বর হবে এই মহোৎসব। এর অঙ্গ হিসেবে জিরানিয়া মহকুমা শাসকের কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন রাজ্যের মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন জিরানিয়া মহকুমার মহকুমা শাসক সহ বিভিন্ন দপ্তরের পদাধিকারী, স্থানীয় জনপ্রতিনিধি এবং সৎসঙ্গ আশ্রম কর্তৃপক্ষ।
বৈঠক ডাকা হয়েছে।
আপনারা জানেন যে জিরানিয়া মহকুমায় জিরানিয়া স্থিত বীরেন্দ্রনগর যে স্কুল মাঠ, সেখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেবের মহোৎসব পালিত হবে এবং চোদ্দ পনেরো তারিখ সে অনুষ্ঠান এখানে ধার্য করা হয়েছে। তো স্বাভাবিকভাবেই তার একটা প্রস্তুতি প্রয়োজন এবং যেহেতু আমরা আগেও দেখতে পেয়েছি শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেবের বিভিন্ন অনুষ্ঠানে সেখানে লক্ষাধিক লোকের ভিড় হয় বা সমাগম হয়। গত কয়েকদিন আগে আমরা বাইপাসেও যে অনুষ্ঠান হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীও সেখানে উপস্থিত ছিলেন, সেখানেও আমরা দেখেছি যে একটা ঐতিহাসিক জনজমায়েত সংগঠিত হয়েছে এবং মানুষ শ্রদ্ধা থেকে, ভক্তি থেকে সেখানে উৎসবে সামিল হয়। এবং আমরা রাজ্যবাসী বিগত দিনেও আগরতলাতে রাজ্যের বিভিন্ন স্থানে সেটা প্রত্যক্ষ করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.